এটা হলো সুজির হালুয়া, হালুয়া সুজি দিয়ে বানানো। আর আমি কারি পাতা আর পুদিনা পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিইনি ঝাল জন্য, মিষ্টি করেছি। আর চাইলে কি মিষ্টি ঝাল লবণ সবই দেওয়া যায়। আমি লঙ্কাটাই এড়িয়ে গেছি, মানে ওটা দিইনি, ইচ্ছে নেই, মিষ্টি খাওয়ার ইচ্ছা হয়েছে। আর dry fruits, ঘি ভাজা। এটা হচ্ছে সুজির হালুয়া, breakfast item. Hello friends, নমস্কার। দেখুন আজকে বানাবো হালুয়া, হালুয়া সুজির হালুয়া। আমার হাজব্যান্ড কিছু একটা হেল্প করছে। কি কি নিয়েছি দেখুন, শুকনো dry fruits একটু ধুয়ে নিয়েছি, আর এটা কারি পাতা আর পুদিনা পাতা, ফ্রেশ পুদিনা পাতা। এগুলো সব আমার ছাদে বাগানের গাছ থেকে নেওয়া পুদিনা পাতাটাও আর এই কারি পাতাটাও দুটোই। দেখুন ফ্রেন্ডস, সেটা হচ্ছে ঘি, ঘি যেটা গাওয়া ঘি বলে। ঘিটা গরম হয়ে গেছে, এখানে স্লো টেম্পারেচার করে দেবো। ঘিটা ভালো করে গরম করতে হয় যাতে একটা স্মেল সুন্দর থাকে। এবার দিয়ে দেবো সুজি, সুজি, এটা সুজি যতটা পরিমাণ খাবো হালুয়ার জন্য, ব্যাস এটাই। এবার এটা চালনা করবো কন্টিনিউ, ভাজা ভাজা, এটা ভালো করে ভাজা ভাজা করব ঘি দিয়ে। মিডিয়াম টেম্পারেচার, ফুল স্পিডে রাখলে পুড়ে যাবে। এটা হবে হালুয়া, হালুয়া। এইভাবে বানিয়ে গরমের দিনগুলো তো খুব সুন্দর ব্রেকফাস্ট খাওয়া যায় সকালে, ফুরফুরে হালুয়া। এখানে দিয়ে নেবো টেস্টির জন্য চিনি, যেমন মিষ্টি খাবেন। আমি বড় চামচের দুই তিন চার পাঁচ ছ চামচ দিয়েছি, ছ চামচ বড় চামচগুলো।
এবার এটা এর সঙ্গে নাড়া দেবো, ভাজা ভাজা হবে চিনিটা, যাতে মিষ্টিটা মিশে যায় ঠিকঠাক করে। ওই জন্য চিনিটা এখানে অ্যাড করে দিলাম। দেখুন ফ্রেন্ডস, লাল হয়ে আসছে ভাজাটা আস্তে আস্তে। যেহেতু চিনিটা দেওয়া হচ্ছে আরও লাল হবে, আস্তে আস্তে লাল হবে, সুন্দর ভাজা ভাজা একটা কালার আসবে। তখন আমি অ্যাড করে দেবো দুধ। এরকমভাবে স্লো স্লো করে ভাজা ভাজা করতে হবে। একটা সুজির নিজস্ব স্মেল আছে, ফ্রাই হওয়ার সময় একটা সুন্দর স্মেল বার হয়। যখন ওই স্মেলটা বার হবে তখন টেম্পারেচারটা একটু স্লো স্লো করে রাখতে হবে, যাতে পুড়ে না যায় কোনোভাবেই। এই দেখুন, এবার পুরো একদম স্লো চিনিটা গলে গেছে, পুরো কালার চেঞ্জ হয়ে আসছে, পুরো রেড রেড হয়ে আসছে। টেম্পারেচারটা খুব ইম্পর্টেন্ট এখানে। এটা হলো, এবার ডুবে থাকে ওই রকম পরিমাণ মতো দুধ, জাস্ট ডুবে থাকবে। এবার টেম্পারেচারটা অফ করে দিলাম। এবার এটাকে ঢেকে রেখে নেবো কিছুক্ষণ, এটা ভালো করে মিলিয়ে দিই দুধটা, জাস্ট ডুবে থাকবে এরকম টাইপের। এবার ঢেকে নেবো একটা থালা, কিছুক্ষণ ছেড়ে দেবো ঢাকা দিয়ে, এটা থাকবে। আমি এটার মধ্যে যে পুদিনা পাতা, কারি পাতা রেখেছি ওটাকে কুচিয়ে নেব। এলাচ গুঁড়ো ইউজ করা যায়, এলাচ দিলেও ঠিক আছে। তো যেহেতু এখন বসন্ত ঋতু, পাতা পুত্রি খেলেই ভালো, তো আমি ওই জন্য ফ্রেশ পুদিনাই দিয়ে নিচ্ছি। আর যেহেতু ড্রাই ফ্রুটস দেবো, এখানে একটা বসিয়েছি তাওয়া, এটার মধ্যে হোয়াইট অয়েল দেবো, আর ঘি দেবো না। ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেবো।
ঢাকাটা খুলে নিই। গ্যাস ওভেন চালু করে দিয়েছি স্লো টেম্পারেচারে। এবার এগুলো দিয়ে নেবো ড্রাই ফ্রুটসগুলো আর কারি পাতা, এলাচ দেওয়া যায় বললাম তো, এলাচের গুঁড়ো, এলাচের গুঁড়ো তো খুব সুন্দর হয়। আমি এবার একটা অ্যালুমিনিয়াম খুন্তি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো, ফুরফুরে হবে আস্তে আস্তে টেম্পারেচারে। দেখুন একটা ধরি সারাশি দিয়ে, এখানে একটু লবণ অ্যাড করবো। এবার ফুরফুরে হবে, দেখুন আস্তে আস্তে এটা দুধে ভিজে গেছে পুরো। চিনি দেওয়া আছে, যেহেতু চিনি দেওয়া আছে আর চিনি লাগবে না। এটা খাবার নুন, লবণ লবণ এটা ইম্পর্টেন্ট, ঠিক পরিমাণ মতো একটু দেওয়া। দানা পেকে গেছে, দলা পেকে গেছে। এবারে ঝুরঝুরে করে নেওয়ার ব্যাপার। একটু টেম্পারেচারটা স্লো করতে হবে, একদম স্লো।
দেখুন কি সুন্দর হবে, একটু পরে এই দলা দলা জিনিসটা কেটে যাবে, ফুরফুরে হয়ে যাবে একদম সুন্দর মুখরোচক। লবণটা মিশে গেলেই কন্টিনিউ না। এবার আমি ঢেলে নেব। আমি একদম শুকনো করি না, গিলতে অসুবিধা হয়, তো আমি এরকম মোটামুটি ফুরফুরে করি। ঢেলে নিই, দেখুন কত সুন্দর ফুরফুরে হয়েছে, কত হয়েছে, প্রচুর প্রচুর। দেখুন ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল ঝাল ঝাল সুজি হালুয়া। এটা ব্রেকফাস্টে খাওয়ার জন্য খুব সুন্দর, একটু শুকনো শুকনো খেতেও ভালো। আর ঝাল মিষ্টি লঙ্কা এসব লঙ্কা একটু লঙ্কা অ্যাড করলে লঙ্কা কাঁচা লঙ্কা অ্যাড করা যায়, মিষ্টি নুন ঝাল সবই থাকে। বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে।